বন্ধুরা, তোমরা সবাই জানো যে সঞ্জয়ের বিরুদ্ধে কেস হয়েছে, অনেকগুলোই কেস হয়েছে, অনেকেই মানে কমপ্লেন জানিয়েছে, কমপ্লেন, হ্যাঁ, কমপ্লেন জানিয়েছে যে সঞ্জয় খুব খারাপ, সঞ্জয় সবাইকে হেনস্থা করে, সঞ্জয় সবাইকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করে, সঞ্জয় এই, সঞ্জয় সেই, সঞ্জয় এই, সঞ্জয় সেই নিয়ে একেবারে তোড় জোর শুরু হয়ে গেছে এখন ওয়াইটির মধ্যে, ঠিক আছে, সঞ্জয়কে নিয়ে। এখন কেন, কিসের জন্য? কারণ সঞ্জয় একটা ছেলে মানুষ, আর সবাই যারা যারা করছে মানে তারা মেয়ে মানুষ। কেন সঞ্জয় ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের, কেন মেয়ে মানুষের পিছনে পড়ে? এ মা, এখন তাদের চোখ খুলেছে, ঠিক আছে? এখন যারা যারা কেসটা করেছে তাদের এখন চোখ খুলেছে। আচ্ছা, কিছুদিন আগে তোমরা কোথায় ছিলে তোমরা বলো তো? যারা যারা কেস করেছে সঞ্জয়ের বিরুদ্ধে তারা কোথায় ছিলে তোমরা? তোমাদের চোখ কি মানে চোখ কি বন্ধ করেছিলে তোমরা? তখন তোমরা দেখতে পারোনি যে সঞ্জয় দিনের পর দিন, দিনের পর দিন সবাইকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করে, একটা ছেলে মানুষ হয়ে মেয়েদের অঙ্গ নিয়ে এসে কথা বলে, একটা ছেলে মানুষ হয়ে মেয়েদের মানে বডি শেভিং করে, তাহলে তোমরা তখন কোথায় ছিলে? তখন কোথায় ছিলে? আজকে যে ছেলেটা কিছুদিন থেকে, কিছুদিন থেকে কি, অনেক দিন থেকেই সে কোনো বডি শেভিং, কারো কোনো মেয়ে, কোনো ক্রিয়েটারের বডি শেভিং করে না বা কোনো খারাপ কথা বলে না, মুখের ভাষা খারাপ করে না, তাকে এখন কেন হেনস্থা করা হচ্ছে কেন? সেটা আমি বুঝতে পারছি না। সেটা কেন? যে ছেলে এই জিনিসটা আগে করা দরকার ছিল, আগে কেন করেনি? সঞ্জয়ের যে প্রিয় দিদিরা ছিল, যারা এখন রুখে দাঁড়িয়েছে, যারা এখন সঞ্জয়ের বিরুদ্ধে হয়ে কথা বলছে, তারা কেন সঞ্জয়কে ধুয়ে ধুয়ে জল খেত, সঞ্জয় দিনের পর দিন অন্যায় করতো, সঞ্জয় দিনের পর দিন ওয়াইটিতে নোংরা করতো, তখন এরা কেন সহমত দিয়েছিল? এটা আমার প্রশ্ন। কেন সহমত দিয়েছিল? কেন? তখন হাতে হাত, হাতে হাত মিলিয়ে তার সঙ্গে একজোট হয়ে সবাইকে পার্সোনাল অ্যাটাক করেছিল এরা সব কটা। আজকে সঞ্জয়কে একা মানে ইয়ের খারাপ অবস্থার মধ্যে ফেলে তারা এখন কি হচ্ছে, সতী সাজছে। তা তো আমরা হতে দিব না, তা আমরা হতে দিব না। এখন যদি সঞ্জয় যদি একা দোষী হয়ে থাকে না, তাহলে এই তিনটা মহিলা, ডাকিনী, যোগিনী আর পটিটা, তিনটা মহিলাও দোষী, একই ইয়ের দোষী, ঠিক আছে? কারণ তারাও পার্সোনাল অ্যাটাক করে, তারাও ফ্যামিলি অ্যাটাক করে। আমরা প্রতিবাদ অবশ্যই জানাবো। সঞ্জয় যদি দোষী হয়ে থাকে তাহলে এই তিনটা মহিলাও দোষী। ম্যাডামকে বুঝতে হবে, ম্যাডামকে বুঝতে হবে। কারণ ম্যাডাম একদিকে ঝোল টানছে, কেন একদিকে ঝোল টানছেন আপনি? একদিকে ঝোল টানলে হবে না। আপনি শুধু সঞ্জয়ের বিরুদ্ধে আপনি নোংরা কথা বলবেন, সঞ্জয়কে কেস করেছে, হেনা করবেন, তেনা করবেন, কিন্তু সঞ্জয়কে শুধু একা করলে হবে না, এই তিনটা মহিলাকেও আপনার কিছু করতে, মানে প্রতিবাদ করতে হবে, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, তোমরা সবাই জানো এই সঞ্জয় নিয়ে সেই মানে ওয়াইটির মধ্যে খুব মানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, ঠিক আছে? কারণ সঞ্জয়কে নিয়ে কেস করেছে, সঞ্জয়কে হ্যান করেছে, সঞ্জয়কে তেন করেছে। একটা কথা বলছি, কর্মা is the back, ঠিক আছে? কারণ যে যেরকম কর্ম করবে তার ফল অবশ্যই পেতে হবে। কারণ এই যে আমাদের সুতপা যখনকার কেস চলছিল তখন কিন্তু সঞ্জয়, এই সঞ্জয়ই তখনকার কিন্তু নেচেছিল, ঠিক আছে? তোমরা হয়তো ভুলে গেছো, তোমরা যদি ভুলে যেয়ে থাকো তাহলে আমি মনে করিয়ে দিচ্ছি। সুতপা যখন কেস চলেছিল তখন কিন্তু এই সঞ্জয়ই কিন্তু নেচেছিল, নেচেছিল।
সেই ধিনার দিন দিনার দিন তার দিনার দিন তার দিনার দিন নেচেছিল, খুব আনন্দিত হয়েছিল। একটা কথা মনে রাখবে, সঞ্জয় কি আর আদার্স সবাইকে বলছি, কারো যখন দুঃখে কেউ যদি, কারো কষ্টে কেউ যদি নাচো না, সেই আনন্দ উপভোগ করো, সেই কষ্টটা নিজের অবশ্যই আসবেই, ঠিক আছে? দেখো এই ভোগটা কিন্তু তোমার কপালেও আসলো, ঠিক আছে? দেখো এখন কথাটা হলো, তোমার মানে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, তোমার বিরুদ্ধে কথা বলেছি, কারণ তুমি দিনের পর দিন নোংরামি করেছো দেখে তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। এখন কেন এখন তোমাকে হয়ে তোমার সাপোর্টের কথা বলছি? কারণ তোমাকে কেন, একটা মানুষ যখন বিপদে পড়ে তাকে বাঁচানোর জন্য অবশ্যই আমরা চেষ্টা করব, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করব। কারণ কথাটা হলো, আমরা ওয়াইটির মধ্যে দেখছি, চোখ আছে, কান আছে, আমরা সবই দেখতে পাচ্ছি। কারণ তুমি একা নোংরা করোনি, তুমি একা সবাইকে পার্সোনাল অ্যাটাক করোনি, তোমার সাথে তোমার দিদিরাও করেছে, ঠিক আছে? তোমার সাথে তোমার দিদিরাও করেছে। তাহলে তোমার দিদিরা যদি বেঁচে যায়, তাহলে তুমি কেন একা দোষীর ভাগী হবে, তাই না? সঞ্জয়, তুমি কেন একা দোষীর ভাগী হবে? তা তো আমরা মেনে নিব না, তা আমরা মেনে নিব না। আচ্ছা, এখন কারণ ওই ম্যাডামের কেন এত রাগ? কারণ ম্যাডামকে সঞ্জয় অনেক মানে সত্যি কথাগুলো তুলে ধরেছিল দেখে, ওই জন্য ম্যাডামের মনে, ম্যাডামের সঞ্জয়ের উপর এত রাগ, ঠিক আছে? এখন কথাটা হলো যে দেখো, একটা মানুষ ভালো খারাপ দুটোই থাকে, তাই না? একটা মানুষ কিন্তু সবসময়, মানে সব কিছুতে ভালো গুণই কিন্তু থাকে না, তার মধ্যে খারাপ গুণও আছে। সে একটা ভালো গুণও আছে, খারাপ গুণও আছে সঞ্জয়ের মধ্যে, ঠিক আছে? এখন কথাটা হলো যে আজকে মানে সঞ্জয়কে, হ্যাঁ, সঞ্জয় ওই পটিটার মেয়েকে নিয়ে নোংরার থেকে নোংরা কথা বলেছে, পটিটার মেয়ের বডি নিয়ে বডি শেভিং করেছে, পটিটার মেয়ের মানে বেস্ট দিয়ে যাই হোক কথা বলেছিল, জুম করে কিছু দেখিয়েছিল, যাই হোক অত কিছু জানি না, হ্যাঁ। এটা কি অন্যায় করেছে না সঞ্জয়? একদম অন্যায় করেছে। আচ্ছা, তখন ওই দিদি, দুই দিদি কোথায় ছিল? তখন দুই দিদি প্রতিবাদ করেনি কেন? কেন প্রতিবাদ করেনি? কারণ ওর ঘরে মেয়ে নেই দেখে, ওর ঘরে মেয়ে সন্তান নেই দেখে সেই জন্য সে প্রতিবাদ করেনি। তখন কেন সঞ্জয়ের সাথে সহমত দিয়েছিল? তখন সঞ্জয়কে বলতে পারতো, তুমি এগুলো কি করছো, বাচ্চাকে কেন এটা করছো, হ্যাঁ, তুমি ক্রিয়েটারের সাথে ক্রিয়েটার লড়ো, তাহলে বাচ্চার ছবি নিয়ে জুম করে কেন এগুলো করছো? এগুলো তো ক্রাইম, তাই না? এগুলো তো ক্রাইম, তাহলে এগুলো কেন প্রতিবাদ করেনি? এখন কেন প্রতিবাদ করছে? এখন কেন প্রতিবাদ করছে? আচ্ছা, এটা গেল। বন্ধুরা, এই সঞ্জয়ের ছেলের ছবি নিয়েও কিন্তু পটিটা কম কিছু করেনি, পটিটাও কিন্তু করেছে, তাই না? তাহলে যদি দোষী হয়ে থাকে তাহলে পটিটাও দোষী, সঞ্জয়ও দোষী। সঞ্জয় কেন একা দোষী হবে? আজকে দেখলাম একজনের চ্যানেলে শর্ট ভিডিও, ওই যে ওই ছেলেটা আর ওই পটিটা আর একটা মহিলা, ঠিক আছে, ই খাচ্ছে, ডাব খাচ্ছে। আচ্ছা, ওই ছেলেটা ওই পটিটার মেয়েকে ধুয়ে দিয়েছিল, ধুয়ে এমন ধোয়া ধুয়েছিল না, একটা সার্ফ এক্সেল দিয়ে ধুয়েছিল। এত নোংরা কথা, এত নোংরা কথা, যে নোংরা কথা আমরা মুখে কোনোদিনও আনতে পারি না, সেই নোংরা কথা বলে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, শুইয়ে দিয়েছিল। সেই ছেলেটার সাথে আজকে কি খাচ্ছে? ডাব খাচ্ছে। বারে বা, কি আর কত কিছু দেখবো। আজকে তার সাথে কি করছে? ডাব খাচ্ছে। আচ্ছা, এখন কথা হলো, এই পটিটা নাকি মানে বয়ফ্রেন্ড আছে, এই বুড়ো বয়সে পটিটার নাকি বয়ফ্রেন্ড আছে, সে নাকি কোনো হোটেলে তার বয়ফ্রেন্ডের সাথে খেতে গিয়েছে। আমরা তো জানি না ভাই, আমরা কারো কারোর ফোন নাম্বার নেই, কারোর কোনো ওয়াইটি ক্রিয়েটারের সাথে কোনো যোগাযোগ নেই। বিশেষ করে আমি কোনো ওয়াইটির ক্রিয়েটারের সাথে কোনো যোগাযোগ রাখি না, ঠিক আছে? কারণ এগুলো সব শত্রু, সব মিত্র, ঠিক আছে? কারণ এগুলো ঘর শত্রু বিভীষণ। কথাটা হলো এরাই শত্রামি করে, এরাই আবার মিত্রতা করে, ঠিক আছে? ওই জন্য আমার দরকার নেই, ভিডিওর মধ্যে যা দেখবো তাই বলবো, ভিডিওর মধ্যে যা দেখবো তাই বলবো, কারণ কারো গভীরের খবর টেনে এনে আমার বলার দরকার নেই। এখন কথাটা হলো যে এই যে পটিটার বয়ফ্রেন্ড আছে না, কোথায় খেতে গেছে, কি করেছে না করেছে, তার পতিতালয়ে জন্ম, এগুলো কি আমরা জানি? আমরা জানতাম না। যাই হোক, পতিতালয়ে জন্ম, সে কিন্তু পটিটা কিন্তু নিজেই বলেছে। এখন কথাটা হলো সে নিজে বলেছে, নিজে যেহেতু বলেছে তাহলে পাবলিকরা, ক্রিয়েটাররা তো বলবেই, যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা তো অবশ্যই বলবেই, তাই না? এখন কথাটা হলো যে তার বয়ফ্রেন্ড আছে, তার বয়ফ্রেন্ডের সাথে খেতে গিয়েছে, হেনা করেছে তেনা করেছে, আমরা তো জানি না। তার সহ ক্রিয়েটার, তার দুটো ডাকিনী যোগিনী প্রিয়, যে এখন দুই ডাকিনী যোগিনী যে প্রিয় ক্রিয়েটার হয়ে গেছে, তারাই কিন্তু বলেছে, সঞ্জয়ই কিন্তু বলেছে। তাহলে এখন সঞ্জয় যেহেতু এই নোংরা কথাগুলো বলেছে, সঞ্জয়কেও কিন্তু নোংরা কথা বলেছে। আজকে সঞ্জয়কে বলা হয়েছিল সঞ্জয়ের বউ নাকি ভাড়া খাটায়, ভাড়া খাটে, ঠিক আছে? তা হোটেলে হোটেলে ভাড়া খাটে। কে কথাগুলো বলেছিল? পটিটা বলেছিল। পটিটা বলেছিল সে চ্যানেল বিক্রি করে সে নাকি বিল্ডিং করছে। এগুলো কি পটিটা, এগুলো কি ক্রাইম না? এগুলো কি ক্রাইম না? তাহলে সঞ্জয়ের কেন একা দোষ হবে? আমরা তো সবাই জানি, আমরা সবাই জানি সঞ্জয় অনেক দোষ করেছে। আমাদের সুতপাকে নিয়ে যা করেছে তা বলার মতো না। একটা মেয়েকে তার পিতামহের সাথে শুয়ে দিয়েছে, একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে তার মানে বেস্টের ছবি নিয়ে সে জুম করে সে ভিডিওর মধ্যে দিয়েছে। তো এগুলো তো ক্রাইম, তাই না? তখন কেন প্রতিবাদ কেন করা হয়নি? এখন কেন প্রতিবাদ করা হচ্ছে? এগুলো তো এখন অনেকদিন অনেকদিন আগে হয়ে গেছে, এখন কেন প্রতিবাদ করা হচ্ছে? আগে কেন প্রতিবাদ করেনি? তখন কেন এই তিন দিদি তখন কেন সহমত দিয়েছিল? এই তিন দিদি সঞ্জয়ের সাথে কেন সহমত দিয়েছিল? তখন আমাদের সুতপাকে খারাপ বানানোর জন্য, সুতপাকে নিচু করার জন্য তখন কি করেছে? তখন এই সঞ্জয় মানে এই পার্সোনাল অ্যাটাকগুলো করেছে, তখন তারা কি করেছে? সঞ্জয়ের সাথে সহমত দিয়েছে। কিসের জন্য? সুতপা এই অনেক দলের থেকে সরে এসেছে। অনেক দলের থেকে যেই সরে আসবে তাকেই প্রথমে পার্সোনাল অ্যাটাক করবে এরা, ঠিক আছে? কারণ আমিও যখন এই দল থেকে সরে এসেছি তখন আমাকেও পার্সোনাল অ্যাটাক করেছে এরা। এরকম ধরনের নর্দমার কীট এরা আবার এখন কি সাজছে? সমাজসেবিকা সাজছে, সমাজসেবিকার সাথে হাত মিলিয়ে সঞ্জয়ের ক্ষতি চাচ্ছে, সঞ্জয়ের শাস্তি চাচ্ছে। আরে শাস্তি যদি পেতে হয় তোরা আগে শাস্তি পা, তারপরে সঞ্জয়কে দিবি। সঞ্জয় যদি একা দোষের ভাগী হয়ে থাকে তার থেকে তিন ডবল শাস্তি তোদের পাওয়া উচিত, কারণ তিন গুণ দোষী তোরা, ঠিক আছে? তিন গুণ দোষী তোরা। তাহলে কেন একা সঞ্জয় দোষের ভাগী একা হবে? কেন একা হবে? আজকে সুতপাকে এতটা নোংরা কথা সব থেকে কে বেশি বলেছে? সঞ্জয় বলেছে। সঞ্জয়ের সাথে কে বলেছে? এই যে ডাকিনী জকিনী পটিটা সবাই বলেছে সুতপাকে খারাপ বানানোর জন্য। সুতপা অপয়া, সুতপার বাচ্চা হয় না, সুতপা বাজা। একটা ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষকে এই কথা বলেছে যে বাজা অপয়া। তখন প্রতিবাদ কেন করেনি দিদিরা বলুন? এখন প্রতিবাদ করতে এসেছে। এখন সুতপা যেহেতু মানে সঞ্জয় লাইভে উঠেছে, সঞ্জয়ের সাথ দিচ্ছে, কেন সাথ দেবে না? একটা মানুষ যখন বিপদে পড়ে তখন যখন দুঃখ মানে ইয়ে পড়ে, বিপদে পড়ে, যখন যে মানুষটা সাথ দেয় সেই হলো আসল মানুষ, ঠিক আছে? আজকে যদি সঞ্জয় যদি বিপদে পড়ে তাহলে সুতপা যদি সঞ্জয় সাথ দিয়ে থাকে তাহলে এটা সত্যি ভালো কাজ করছে, ভালো কাজ করছে। কারণ যখন নোংরামো করেছে তখন কিন্তু সুতপা সঞ্জয়ের সাথ দেয়নি। কারণ এখন যেহেতু দেখছে যে সঞ্জয় যে না নোংরামো করছে না, এখন সত্যর জিনিসটা তুলে ধরেছে, সেই জন্য কিন্তু সুতপা সাথ দিচ্ছে, প্লাস আমরাও কিন্তু সঞ্জয়ের সাথ দিচ্ছি। বুঝলে তোরা?
আচ্ছা, এখন কথাটা হলো, দেখো বন্ধুরা, এটা কিন্তু অনেকদিন আগের কথা, ওই গুন্ডাগুন্ডিকে নিয়ে ভিডিও করেছিল সুতপা, ঠিক আছে? সুতপা অনেক মানে এই গুন্ডিকে নিয়ে অনেক খারাপ কথা বলেছে, গুন্ডাকে নিয়ে অনেক খারাপ কথা বলেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, তাই নিয়ে ওরা কেস করেছে, হেনা তেনা আরও অনেক অনেক করেছে, ঠিক আছে? তাহলে আমারও একই কথা যে যখন সুতপা যখন বলেছিল যে গুন্ডির মেয়ে ভাসুরের সাথে সম্পর্ক ছিল গুন্ডির সাথে, সেই মেয়েটা নাকি ভাসুরের, ঠিক আছে? এই কথা যদি সুতপা বলে থাকে, তাহলে তখন কেন সুতপাকে তারা সহমত দিয়েছিল? এরা নোংরাকে সবসময় নোংরা জিনিসটাকে সহমত দেয় এরা, আর ভালো জিনিসটাকে তারা সহমত দেয় না। তখন তারা কেন সহমত দিয়েছিল? তখন আমরা তো তখন ওয়াইটির মধ্যে আসিনি, তাই না? তখন তারা এই সঞ্জয় হোক, এই ডাকিনী যোগিনী হোক, এই পটিটাই হোক, তখন তারা সুতপাকে ধুয়ে ধুয়ে জল খেত। সুতপা, ওরা দেখতে পাচ্ছে যে সুতপা খারাপ কাজ করছে, সুতপা এগুলো খারাপ কথা বলছে, একজনকে পার্সোনাল অ্যাটাক করছে, তাহলে তারা কেন সাথ দিয়েছিল? তারা বুঝাতে পারতো যে না সুতপা তুমি এগুলো করো না, একজন মানুষকে নিয়ে এরা ইউটিউব করে খাচ্ছে, এদেরকে নিয়ে এত পার্সোনাল অ্যাটাক করো না, এত খারাপ কথা বলো না, এত বড় কথা তোমরা বলো, তুমি বলো না, তখন বলতে পারতো। তখন তুই বলেনি, তখন কি করেছে? সুতপার সাথে সাথ দিয়েছে। এরা এমন ধরনের, ঠিক আছে? এখন কি সাজছে? এখন ধোয়া তুলসী পাতা সাজছে, এখন সতী সাজছে, এখন সমাজ সেবিকার সাথে হাত মিলেছে। কিসের জন্য? চম্পাকলিকে মামার বাড়ি ভাত খাওয়ানোর জন্য। এরে মামার বাড়ি যদি যেতে হয় না, তোরাও যাবি, বুঝলি? সঞ্জয় একা যাবে না, কারণ সঞ্জয় একা দোষী না। ওয়াইটির মধ্যে তোরা যতদিন থেকে এসেছিস, সঞ্জয় যদি যতটুকু দোষ না করে থাকে, তার তিন গুণ দোষ তোরা করেছিস, বুঝলি? তোরা সবকটা করেছিস। আজকে সঞ্জয় কেন একা দোষের বাগী হবে? কেন দোষের বাগী হবে? সুতপার সাথে, সুতপা যখন কেস, মানে সুতপার বিরুদ্ধে যখন কেস হয়েছিল, তখন তোরা নেচেছিস, এই সঞ্জয় নেচেছে, ঠিক আছে, নেচেছে। এখন সঞ্জয়ের কেস হয়েছে, সুতপা কিন্তু নাচছে না, আনন্দ করছে না, সুতপা ইয়ের সাথে সাথ দিচ্ছে। কারণ ভালো মানুষ যখন কেউ বিপদে পড়ে, ভালো মানুষরাই কিন্তু সাথ দেয়, কারণ সুখের সাথে সবাই হতে চায়, দুঃখের সাথে কেউ হতে চায় না। আজকে সঞ্জয়কে সাথ দিচ্ছে দেখে তোরা কতটা খারাপ কথা বলছিস, হ্যাঁ, কতটা খারাপ কথা বলছিস। তোরা হলো নর্দমার কীট। আর এই যে সমাজসেবিকা ম্যাডাম, আপনাকে একটা কথা বলছি, আপনারা না, কি বলবো, ঠিক মতো বিচার।